শীতের সকালে শাওয়ার নেওয়া, বিশেষ করে শিশু অথবা বৃদ্ধ মানুষের জন্যে, বা আপনার যে গৃহকর্মী আছে, আপনার স্ত্রী যারা রান্নাঘরে কাজ করেন, সবসময় পানি দিয়ে হাত ধুতে হয়, পানি নাড়তে হয়। শীতকালে এটা কিন্তু বিরাট একটি সমস্যা। তাই Holy Gift নিয়ে এসেছে এই ধরনের একটি মিনি গিজার। এটি আপনি আপনার কলের সাথে সংযুক্ত করলে মাত্র 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে গরম পানির প্রবাহ পাবেন এবং আপনি স্বাচ্ছন্দ্যে যে কোনো কাজ করতে পারবেন। আপনি চাইলে হ্যান্ড শাওয়ার লাগিয়ে আপনি গোসলও করতে পারবেন, রান্নাঘরে লাগিয়ে আপনি গরম উষ্ণ পানি দিয়ে আপনি আপনার কাজকর্ম সারতে পারবেন, হাত মুখ অজু গোসল সব কিছু করতে পারবেন। আর আপনি এটি অর্ডার করলে পাচ্ছেন এরকম একটি স্ক্র্যাচ কার্ড। এখানে দুই জায়গায় ঘষা দেওয়ার ব্যবস্থা আছে। এটা ঘষা দিলে আপনি পেতে পারেন এই ধরনের বাইক, তার সাথে আইফোন অথবা 50,000 পুরস্কার। দেরি করবেন না, এখনই হলি গিফটে অর্ডার করুন।